আসসালামু আলাইকুম। এখানে প্রায় 25টা রাজহাঁস আছে। একটা রাজহাঁস বর্তমানে প্রায় 1500 থেকে 2000 টাকা বা 2500 টাকা দাম। একটু বড়গুলো, এই যে সাদা একটা রাজহাঁস যে প্রায় 2500 টাকার কমে হইব না। এখানে যে বড়টা বিগ, তারপর এটা বড় যেগুলো আছে এগুলো 2500, ছোটোগুলো হচ্ছে 2000, 2200, এর ছোটো হচ্ছে 1800 হবে। ওই পাশের পাঁচ সাতটা আছে, এগুলো প্রায় 1800 হবে, 1500 প্লাস। তো এই সূত্রে 2000 টাকা এভারেজ হলে এখানে প্রায় 50,000 টাকার রাজহাঁস আছে, কারণ এখানে 25টার মতো রাজহাঁস। তো যারা গ্রামে আছেন, কিছু একটা করতে চান, কিছু অল্প টাকা আছে, গ্রাম থেকে বাড়িতে চান না, তারা চাইলে এগুলো করতে পারেন যদি পরিশ্রম করেন। রাজহাঁস পালা এত সহজ একটা কাজ, সারা বছর আপনাকে কোনো খাবার দিতে হয় না। এই যে আমাদের এলাকার রাজহাঁস যে পালে, এখন হচ্ছে বাড়িতেও নিব না, এগুলো রাজহাঁস রাতের বেলা এখানে থাকবো অথবা এখানে থাকবো, বুঝছেন? তো রাতের বেলা খাবার দিতে হয় না, দিনের বেলা ওরা নিজের খাবার নিজে খায়, রাতের বেলা হাওয়ারই থাকে এবং শিয়ালেও নেয় না। এবং আমি সত্যি বলছি, রাজহাঁস হচ্ছে বাহিরে থাকে এবং প্রচুর লাভজনক একটা ব্যবসা বা একটা খামার, রাজহাঁসের খামার। গরু, অন্যান্য মুরগি এগুলো হচ্ছে বাসায় নিতে হয় খাবার দিতে, কিন্তু রাজহাঁস একদম কোনো খাবারই দিতে হয় না। মানে এক মাসে একবার বা দুইবার বাড়িতে নেবেন, যাতে আপনার বাড়িটা শুধু চিনে। এরপর দেখেন এই যে ঘাস খাচ্ছে তারা, ঘাস খায় খায় হচ্ছে এই হাওড়ে থাকে, এই যে হাওরের মাঝখানে প্রতি বছর সারা বছর ভরায় থাকে। তো এই একটা ব্যবসা বা একটা খামার গড়ে তুলতে পারেন, একদম লাভজনক, লাভজনক বিনা পুঁজিতে, ধরতে গেলে বিনা পুঁজিতে প্রথম অবস্থায় 2000 বা 4000 টাকা দিয়ে একটা কি দুইটা কিনলেন, তারপর হচ্ছে লাভ আসা শুরু হবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।